আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি চলে আসলাম আপনাদের সামনে। এক নজর একটু Rinty Bedding Store আপনাদেরকে দেখাই দিব। এছাড়া আমরা বিগত দিন আসলে ভিডিও আপনাদেরকে দিতে পারি না কিংবা আপনাদেরকে দেখাইতে পারি না, আমাদের অনলাইনটার একটু সমস্যা হয়ে গেছিল সেই কারণে। তো ইনশাল্লাহ আবার নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ এখন হয়তো রেগুলার আপনাদেরকে ভিডিও দিতে পারবো, নতুন কালেকশনও আপনাদেরকে দেখাইতে পারবো। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে চলে আসলাম একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমরা নতুন শোরুম উদ্বোধন ইনশাল্লাহ করছি, সেই বিধায় আপনাদেরকে আমরা দেখানোর জন্য চলে আসলি। এ হলো আমাদের নতুন শোরুম আমরা উদ্বোধন করছি বিধায় আপনাদেরকে নতুন শোরুমটা উদ্বোধনের অনুষ্ঠান আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা চলে আসলাম কালেকশনগুলো দেখানোর জন্য। তো এ হলো আমাদের নতুন শোরুমের নতুন কালেকশন। ইনশাল্লাহ কাজ কাম চলতেছে, ডেকোরেশনের কাজ করব আজকে ইনশাল্লাহ। আর নতুন কালেকশন ইনশাল্লাহ, নতুন শিপমেন্টও আপনার আমাদের চলে আসছে, সেই কারণেও আপনাদেরকে আমরা দেখানোর জন্য চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এগুলো সব নতুন ডিজাইন। আবারও আমাদের নতুন শোরুমের একটু ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারগুলোতে আসলে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা জানেন। 370 এলিফ্যান্ট রোড সুভাষ আরোমা সেন্টারে আমরা আছি। আমাদের Rinty Bedding Store এই নামে আমাদের পেজ আছে, ইউটিউব আছে, দোকান নাম্বার, এখানে দোকান নাম্বারগুলো আছে 751, 752। আর আমার আগের শোরুমের দোকান নাম্বার আছিল 701, 702, আর এখনের শোরুম হলো 751, 752। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ছেড়ে দিব। আর এছাড়া নতুন যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা এখন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। নতুন যে কালেকশনগুলোই আসছে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাই দিব। এই যে লিফটের থেকে মাল নামছে ইনশাল্লাহ, হিউজ কালেকশন আজকে চলে আসছে আপনাদের দোয়ায়।
তো
এক মিনিট।
আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, ইনশাল্লাহ Rinty Bedding Store-এর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে। এখানে হলো আমাদের Rinty Bedding Store, আমাদের আগের শোরুম। এটা হলো 701, 702, এই যে দোকান নাম্বার 701, 702। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য অতি শীঘ্রই লাইভে আসবো কিংবা ভিডিও ছাড়বো, আপনারা ওইভাবে অ্যাভেলেবেল কালেকশনগুলো সব দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।